আমরা শুরুতে যেহেতু অনেক কথা বললাম, অনেক কিছু করলাম, এক্ষেত্রে মনকে একটু নিরুদ্ধ করার জন্য আমরা কিছুক্ষণের জন্য ধ্যান মুদ্রায় আমাদের সুখাসন, পদ্মাসন অথবা অর্ধপদ্মাসনে বসে মনটাকে স্থির করব। আমাদের ঘাড়, মস্তক এবং মেরুদণ্ড সরল রেখা বরাবর সোজা থাকবে, আঁকা বাঁকা থাকবে না, হাতের কোনোই থাকবে সোজা, এভাবে কেউ রাখবেন না, একদম সোজা। শুরুতেই আমরা কিছুক্ষণের জন্য অপেক্ষা করব এবং এই সময় কেউ কোনো কথা বলবো না, কেউ অন্যদিকে তাকাবো না, শুধুমাত্র মনের ভেতরে ঈশ্বরকে চিন্তা করব। আমরা কিছুক্ষণ চুপ থাকবো, এই সময় চিন্তা করব যে ঈশ্বর আমাদের বেঁচে থাকার জন্য, আমাদের সুস্থ থাকার জন্য অনেক কিছু প্রদান করেছেন। সমস্ত কিছুর জন্য ঈশ্বরের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করব। হ্যাঁ, এবার আচ্ছা, এবার আমরা চোখ খুলি। শুরুতেই ঈশ্বরের উদ্দেশ্যে আমরা পঞ্চাঙ্গ প্রণাম নিবেদন করব। পঞ্চাঙ্গ প্রণাম মূলত পাঁচটা অঙ্গের মিলিত রূপকে রূপের যে প্রণাম সেটা মূলত দুইটা পা, দুইটা হাত এবং একটা মাথা। এই পাঁচ অঙ্গের মিলিত রূপ রূপের যে প্রণাম সেটাকে বলা হয় পঞ্চাঙ্গ প্রণাম। সবাই প্রণাম নিবেদনের সময় আমরা ওম তৎসৎ উচ্চারণ করব। হাত সবাই উপরে, সবাই মাথা মাটিতে ঠেকিয়ে প্রণাম নিবেদন করব। সবাই একসাথে উচ্চারণ করি, ওম তৎসৎ। মাথা মাটিতে দাদা, উঠি আবার। অবশ্যই ঘাড়, মস্তক, মেরুদণ্ড সোজা থাকবে। আরেকবার ওম তৎসৎ। আবার উঠি, আরো একবার ওম তৎসৎ। উঠি। এবার আগের অবস্থায় যেভাবে আমরা বসেছিলাম একইভাবে বসবো। সুখাসন, পদ্মাসন অথবা অর্ধপদ্মাসন, যেভাবে আমাদের বসতে সুবিধা হয়। হাত থাকবে হাত থাকবে যে কোনো একটা মুদ্রায়, জ্ঞান মুদ্রা অথবা ধ্যান মুদ্রা। চোখ বন্ধ, দৃষ্টি আজ্ঞা চক্রে, ঘাড়, মস্তক, মেরুদণ্ড সোজা। ভিতরে সকল চিন্তা, সকল হিংসা, সকল রাগ, সকল দ্বেষ এই সময় পরিত্যাগ করতে হবে। শুরুতেই আমরা ঈশ্বরের উদ্দেশ্যে গায়ত্রী মন্ত্র পাঠের মাধ্যমে আমাদের ধ্যানের কার্যক্রম শুরু করব। চোখ বন্ধ, সবাই একসাথে উচ্চারণ করবেন। ওম ভূর্ভুবঃ স্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবঃ স্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবঃ স্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। চোখ বন্ধ, দৃষ্টি আজ্ঞাচক্রে, ঘাড় মস্তক মেরুদণ্ড সোজা। আমরা ধ্যানে যাব, তার পূর্বে প্রাণায়াম করব। প্রাণায়াম হচ্ছে শ্বাস প্রশ্বাসের এক প্রকার ব্যায়াম। আমরা তিন স্তরে প্রাণায়াম করব। প্রথম স্তরে আমরা লম্বা লম্বা করে বুক ভরে শ্বাস নেব। শ্বাস নিতে নিতে ভাববো ঈশ্বর আমার দেহের মধ্যে অফুরন্ত প্রাণশক্তি প্রবেশ করাচ্ছেন। এরপর শ্বাসটাকে ভিতরে আটকে রাখবো। রাখতে রাখতে ভাববো সেই শ্বাসের মাধ্যমে সুজিনিসগুলোকে ঈশ্বর আমাদের দেহের মধ্যে ছড়িয়ে দিচ্ছেন। এরপর ধীরে ধীরে ছাড়বো। ছাড়তে ছাড়তে ভাববো ঈশ্বর আমার দেহ থেকে সকল প্রকারের দূষিত পদার্থ, রোগ জীবাণু বের করে দিচ্ছেন। এভাবে তিনবার প্রাণায়াম করবো। সবাই লম্বা শ্বাস, বুক ভরে ঈশ্বর আমার দেহের মধ্যে অফুরন্ত প্রাণশক্তি প্রবেশ করালেন। কিছুক্ষণ আটকে রাখি। এবার ধীরে ধীরে ছাড়ি। ছাড়তে ছাড়তে ভাবি ঈশ্বর আমার দেহ থেকে সকল প্রকারের দূষিত পদার্থ বের করে দিচ্ছেন। চোখ বন্ধ, আবার লম্বা শ্বাস, বুক ভরে কিছুক্ষণ আটকে রাখুন। এবার ধীরে ধীরে ছাড়ুন। বেশ শ্বাস প্রশ্বাস নেই। প্রাণায়াম সঠিকভাবে করলে আমাদের মন স্থির হয়, আমাদের চিন্তা চেতনা ঈশ্বর কেন্দ্রিক হয়। এজন্য ঈশ্বরকে ডাকার পূর্বে প্রাণায়াম করে মনকে স্থির করা আবশ্যক। এবার আমরা সবাই শান্ত হয়ে গেছি। আমাদের মনে শুধুমাত্র ঈশ্বরের চিন্তা। ঈশ্বর হচ্ছেন সর্বশক্তিমান, পরম করুণাময়, তিনি সর্বত্রই বিরাজমান। একটি মাছ যেমন সাগরের মধ্যে ডুবে থাকলে তার চারপাশে শুধু জল আর জল থাকে, ঠিক সেরকম আমরা ঈশ্বর নামক সাগরের মধ্যে ডুবে আছি। আমাদের চারপাশে শুধু ঈশ্বর আর ঈশ্বর। আমাদের ডানে ঈশ্বর, বামে ঈশ্বর, সামনে ঈশ্বর, পিছনে ঈশ্বর, উপরে ঈশ্বর, নিচে ঈশ্বর। সবাই ও।
দশ বার ওম নাম উচ্চারণ করেছি। বাড়িতে আপনারা চাইলে বেশি বারে উচ্চারণ করতে পারবেন। চোখ বন্ধই থাকবে, দৃষ্টি আজ্ঞা চক্রে থাকবে। এভাবে ঈশ্বরকে ডাকাই হচ্ছে সর্বোত্তম পন্থা। এভাবে ডাকলে ঈশ্বর একাগ্র চিত্তে আপনাকে আশীর্বাদ প্রদান করবেন। এবার সর্বশেষ আমরা এখন শান্তি মন্ত্র পাঠের মাধ্যমে ধ্যানের কার্যক্রমকে এগিয়ে নিয়ে যাব। সবাই শান্তি মন্ত্র। ॐ सर्वेषां स्वस्तिर्भवतु, सर्वेषां शान्तिर्भवतु, सर्वेषां पूर्णं भवतु, सर्वेषां मङ्गलं भवतु, सर्वे भवन्तु सुखिनः, सर्वे सन्तु निरामया, सर्वे भद्राणि पश्यन्तु, मा कश्चित् दुःखभाग् भवेत्। ওম শান্তি শান্তি শান্তি। পৃথিবীর সকলেই নিরাময় হোক, পৃথিবীর সকল দুঃখী সুখী হোক, পৃথিবীর সকল জায়গায় শান্তি বিরাজ করুক, পৃথিবীর সকল মনুষ্য সকল প্রাণী সুখে শান্তিতে থাকুক। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। এবার আমরা ধীরে ধীরে চোখ খুলি এবং শুরুতে যেভাবে পঞ্চাঙ্গ প্রণাম নিবেদন করছিলাম, আবার একইভাবে ধ্যানের শেষ পর্যায়ে এসে একটু উপরে উঠান তো হাতগুলো, হাতগুলো উপরে নিন সবাই। প্রণাম নিবেদন করে আমরা উচ্চারণ করবো ওম তৎসৎ। সবাই ওম তৎসৎ। আবার উঠুন, অবশ্যই শ্রদ্ধার সাথে। আরেকবার ওম তৎসৎ। আরেকবার ওম তৎসৎ। এবার উঠি সবাই। এবার একে অপরকে যারা যারা আছে সবাইকে নমস্কার জানাবো। নমস্কার সবাইকে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের আজকে ধ্যানের কার্যক্রম আমরা শেষ করছি।